আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাইনবোর্ড বানাতে আসছিলাম এখানে। দেখেন কিভাবে সাইনবোর্ড বানানো হয়। এটা সাইনবোর্ড বানানোর মেশিন, অটোমেটিক মেশিন। দেখেন এগুলা কালি, হ্যাঁ, এগুলা থেকে মেশিনে যায় সিস্টেমে। এটা পেপার, এই পেপারের মধ্যে লেখা উঠবে অটোমেটিকভাবে। দেখেন এখানে মেশিন চলতেছে, অলরেডি মেশিন চলতেছে। দেখেন ওই লেখাগুলো উঠতেছে। এটা আমার দোকানের নাম চেঞ্জ করব, তাই দোকান দোকান নাম চেঞ্জ করতেছি, দোকান পাল্টাইতেছি, তাই দোকানের নেগেল মাহাল বলে এটার আরবিতে, বাংলা বলে আমরা দোকান পাল্টানো। তাই একটা লোকেশন লিখতেছি, অন্য দোকানের একটা লোকেশন দিতেছি। এতে কম্পিউটারে এখানে লাল লাল লেখাটা, এই লেখাটাই শুধু এখানে উঠবে। দেখেন অবস্থা। দেখেন কি সুন্দরভাবে মেশিনটা এত সুন্দরভাবে নিখুঁতভাবে এত ক্লিয়ারভাবে লেখাগুলো লিখতেছে কম্পিউটারের মাধ্যমে। হুম, কি সিম্পল একটা মেশিনের মাধ্যমে লিখতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত জলদি হয়ে যাইতেছে সামান্য এক লেখা। দেখেন মেশিন কিভাবে সুন্দর মতো চলতেছে, অবাক হয়ে গেলাম দেখে। এত দ্রুত এত সুন্দর একটু কাজ করে ফেললো। দেখতে থাকুন, নিজে দেখুন, অপরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। দেখুন কত দ্রুত হয়ে যেতেছে, একটু পরে বের হয়ে আসবে। দোকানের নাম চলে আসছে, কারণ ফয়সাল। একটু পরে মোবাইল নাম্বারটা আসবে। দেখুন কি সুন্দর মেশিন। ওই এই জায়গাটা কালির জায়গা, এখান থেকে কালি নেয় মেশিন, এখান থেকে কালি নিয়ে ওখানে লেখে। দেখেন এই কালির জায়গাটা কি সুন্দর আসতেছে।
মানুষের মাথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বুদ্ধি দিছে মাশাআল্লাহ, কি সিস্টেমে জিনিসগুলা মানুষ বানাইছে বা করতেছে। আল্লাহ ফরুফ, আল্লাহ দয়ালু, আল্লাহ মহান। এখানে এখন আমার মোবাইল নাম্বারটা উঠতেছে, যেটা আমার নাম্বারের লোকেশন। আল্লাহু আকবার। দেখুন একটু, এটা দোকানের মালিক ইয়ামানি। দেখেন দোকানটা কত সুন্দর। আপনি কি লাগবে, ফটো লাগবে, ছবি লাগবে, যে কোনো কিছু লাগবে, আপনি কারোর উপহার দিবেন, সে যে কোনো কিছু লিখে উপহার দিয়ে দিবেন। উপরে বক্স টস সব আছে এবং এগুলো বিভিন্ন তার কপিরাইটের কাগজ কাগজগুলা বা ভিতরে অনেক মেশিন আছে।
ভাই কি করতেছেন?
আমাদের এক দেশি ভাইও কাজ করে এখানে।
আছেন আছি ভালো আলহামদুলিল্লাহ। অনেক এখানেই করেন, ওখানে এখানে করতেছেন
জিনিসপত্রগুলো দেখেন, ও লাইটিং সিস্টেম একটা সাইনবোর্ড বানাচ্ছে, ও তার মেশিন, আরও অনেক মেশিন আছে ভিতরে।
না? আবার টাইম করেনি?
আমি একটু ঘুরে ফিরে দেখলাম।
এটা মেশিন অনেকগুলোই আনছে না? এগুলো খারাপ,
এই আর একটা মেশিন দেখেন,
এগুলো কি খারাপ নাকি?
কত বড় মেশিন পড়ে রয়েছে এখানে।
লাইট লাগাইতেছেন না?
এই আর একটা মেশিন মনে হয়ে গেছে আমার, এই যে বের হয়ে গেছে দেখেন, আমার সাইনবোর্ডটা হয়ে গেছে, শেষ, মেশিন খাড়াই গেছে,
হয়ে গেছে, এটা শেষ হয়ে গেছে।
সাইনবোর্ড শেষ। এখন ওই লোকটা এসে এটা কেটে দিবে, কেটে নিয়ে বের করে ফেলবে। এদের কাটতেছে দেখেন কি সুন্দরভাবে কেটে ফেললো সমানভাবে।
হিমসে গানা انت امسك انت امسك <laughs> كويس امسك كويس.
এখন তারা আমি বলতেছে একটু ধরো, হুম দেখো আমার একটু সবাই একটু দেখাও। হুম দেখেন হয়ে গেছে।
ما شاء الله، مظبوط
এখানে আমি দোকান চেঞ্জ করতেছি, দোকানের নাম আর মোবাইল নাম্বার আর লোকেশন।
مظبوط.